আসসালামু আলাইকুম। তো অলরেডি দেখতেছেন আমার মিটারটার কাজ যেটা চলছিল সেটার কাজ কমপ্লিট করে ফেলছি। তো দেখতেছেন যে এখানে A C D C D C D C A C. তো অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন, সেজন্য তিনটা মিটার অলরেডি বসাই ফেলছি। দেখতেছেন এটা হচ্ছে যে একশো ভোল্টের, এটা হচ্ছে যে পাঁচশো ভোল্টের ডিসি, আর এটা হচ্ছে যে টু টোয়েন্টি ভোল্টেজের। তো আমি তিনোটা কমপ্লিট করছি, আপনাদেরকে দেখাই একটু। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু কাজগুলা করতেছি ভাই, ওই কারণে কাজের গতির কারণে আমি আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো অলরেডি দেখতেছেন মিটারের পিছনে ব্যাটারিগুলা। অনেক ভাই আবার প্রশ্ন করবেন ডিসির তো মিটার চলে যে ব্যাটারি দিয়ে, তো সেজন্য ব্যাটারিগুলা নিচ দিয়ে বসাই ফেলছি, দেখতেছেন। তো এটা হচ্ছে যে এসি মিটার, এটাও ডিসি, এটাও ডিসি। তো আজকে পরীক্ষা করে তিনোটাই দেখাবো আপনাদেরকে ভোল্টেজ। তো প্রথমে একটু দেখেন আমি এসিটা লাগাচ্ছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। এই দেখেন আমার এসি মিটারটা শো করতেছে দুইশো ছিচল্লিশ ভোল্ট আছে, দেখতেছেন অলরেডি দুইশো ছিচল্লিশ ভোল্ট আছে। যেহেতু আপনারা আবার প্রশ্ন আমাকে করতে পারেন, সেজন্য আমি দেখানোর উদ্দেশ্যটা আসছি। আমি উপরের লাইটটা একটু অফ করি, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন আমি ভাই কাজটা করছি, করার পর আপনাদেরকে দেখাইতে পারি নাই, দুই একদিন আমি ভিডিও দিতে পারি নাই। তো সেজন্য মূল উদ্দেশ্য হচ্ছে যে মিটারগুলো তো বানাইতে গেলে অনেকক্ষণ সময় লাগে বা দেখাইতে গেলে অনেকক্ষণ সময় লাগে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কেন এই আস্তে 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 ধীরে ধীরে দেখানোর চেষ্টা করতেছি আর কি, আপনারা বুঝতেছেন অলরেডি। তো আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি ডিসিতে অন করতেছি মিটারের সুইচটা, দেখেন আমার দুটোটা তিনোটা এখন চলতেছে অলরেডি। নিচেরটা হচ্ছে যে A C meter, D C meter, D C meter. তো আরেক ভাই প্রশ্ন করছিল, ভাই আপনার কাছে তো এসি ডিসি মিটার ছিল যে একটা, কাজ করার সময় আমার ডিসি মিটার ছিল যে একটা, ওই কারণে মূল উদ্দেশ্য হচ্ছে যে ডিসি মিটারটা বানানোর উদ্দেশ্যটা। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, অনেকভাবে করতেছেন, আমিও উত্তর দিতেছি আপনাদেরকে, যা করতেছেন বা যা বুঝাইতে পারতেছি তাও দেখানোর চেষ্টা করতেছি। তো আজকে মূল উদ্দেশ্য হচ্ছে যে ডিসি মিটার দুটোটাই আমি একটু মাপ দিয়ে দেখাবো আপনাদেরকে। তো আমি প্রথমে একটা মিটার চালু করব, তারপর দ্বিতীয়টা আরেকটা মিটার চালু করব। তো আটচল্লিশ ভোল্টের চার্জারে ঢুকার পরে যে আমার ভোল্টেজ বাড়ে যায় সেটার জন্য পরীক্ষা নিরীক্ষা দেখানোর উদ্দেশ্যটা। তো আমি এখন এই মিটারটা অফ করতেছি, দেখেন আমি সুইচ অফ করার পরে মিটারটা অফ হয়ে গেছে। আবার অনেক ভাই অনেক প্রশ্ন করতে পারেন, এ দেখেন আমি প্লাগের মধ্যে ঢুকে দিছি, এই সুইচটা দিলাম, এই দেখেন চলতেছে অলরেডি।
যেহেতু আমার কাজের গতির জন্য আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যগুলা। তো অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন, ভাই কেন বানাচ্ছেন না বানাচ্ছেন। ভাই আমার কাজের জন্য আমি মিটারগুলা বানাইছি। মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি যে কাজ করি কাজগুলোর জন্য আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যটা। তো আরেক ভাইয়ের একটা মেশিনের কাজ চলতেছে, ওই যে যেই কয়েলটা বানাইছিলাম ওই ভাইয়ের মিটারের কাজও চলতেছে, ওইটাও দেখাবো আপনাদেরকে। দেখি কালকে ভিডিও বানাবো, বানানোর পর আপনাদেরকে দেখাবো সেটা। তো আমার এখানে সব এলোমেলো যে, সেই জন্য আমি ভিডিওগুলো করতে চাইছিলাম না। তারপরও দুই চার দিন হয়ে গেছে ভিডিও দিছি যে, ওই কারণেই ভিডিও বানানোর উদ্দেশ্যটা। তাইলে এসিটা অফ করে দিয়ে দেখেন এসি অফ হয়ে গেছে, আবার অন করতেছি, দেখেন আবার এসিটা অন হয়েছে। তাইলে আমি এখন অ্যাসিডটা তো ক্লিয়ার করে ফেললাম, আপনাদেরকে বুঝাই দিলাম। এই দেখেন এসিটা অফ করে দিলে অফ হয়ে যাচ্ছে, দেখেন অন করার পরে এসি মিটারের মধ্যে ভোল্টেজটা শো করতেছে। তাইলে আমার ওই ডিসি মিটার যেটা আমি বানাইছি, তাইলে ওগুলোকে তো টেস্টিং করে দেখাইতে হবে আপনাদেরকে, তাই না? তাইলে আমি ওইটা একটু দেখাই আপনাদেরকে। যেহেতু আমি কাজগুলা করতেছি ভাই, সময়ের ব্যাপার স্যাপার নিয়ে কাজটা করতে হয়, সেই জন্য আমি আস্তে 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 আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে যেহেতু ভাই কাজগুলা করতেছি অনেক ধীরে সুস্থ কাজগুলা করতে হয়, তাইলে আমি আপনাদেরকে দেখাবো যে আজকে মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার এক একটা মিটারের মধ্যে কত ভোল্টেজ আছে নাই সেগুলা দেখানোর জন্য। তো আমি একটু মিটারগুলো অফ করে দিই। তো আমি আটচল্লিশ ভোল্টের আমার চার্জারের মধ্যে লাগাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো দেখতেছেন অলরেডি আমি সুইচটা চালু করে দিলাম, দেখেন আমার সাতাশি ভোল্টেজ আসে গেছে। একটা মিটারের মধ্যে সাতাশি ভোল্টেজ শো করতেছে, তাইলে আরেকটাতে করতেছে না কেন? তাইলে আমি ওইটাতে আবার কানেকশনটা করতেছি। দেখেন দেখেন আমি করার পরে লাইনটা আসবে।